আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সমুদ্রের ভুনা সুটকি দিয়ে চাল কুমড়োর চচ্চড়ি কিংবা ভর্তা বলতে পারো। প্রথমেই তোমরা দেখে নাও রান্নাটা কীরকম দেখতে হয়েছিল। বেশি কথা না বলে রান্নাটা শুরু করা যাক। আমি এখানে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখানে আমি রেগুলার তেল ব্যবহার করেছি। তেলটা একটু গরম হয়ে আসার পরে ভিজিয়ে রাখা ভুনা শুটকি দিয়ে দিয়েছি। মাছগুলোকে খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। একটু ঘন ঘন নাড়াচাড়া করতে হবে যাতে মাছগুলো সবকটা লম্বা থাকে বা সোজা থাকে। মাছগুলো একটু লাল লাল করে ভাজতে হবে। যেহেতু এটা নোনা শুটকি সেজন্য কিন্তু এখানে আমি লবণ দিলাম না, হালকা একটু তেল দিয়েছি। এবারে মাছটাকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছ মাছগুলো কিন্তু খুব সুন্দর লাল হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আমি এখানে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পরে এই মাছের সঙ্গে আরও কিছুক্ষণ খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। আমি একটু অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একটু লাল হয়ে আসছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবে না। এখানে একটু দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে রসুন বাটা। রসুনটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ আমি ভালো করে নেড়ে চেড়ে রসুনটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। রসুনটা এখানে লাল হয়ে আসলে পাতলা করে কেটে লবণ দিয়ে ধুয়ে রাখা চাল কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি। চাল কুমড়োটাকে আমি আগে থেকেই কেটে লবণ মাখিয়ে ভালো করে চটকে ধুয়ে রেখেছিলাম। চাল কুমড়ো রান্না করার সময় কিন্তু এটা অবশ্যই করতে হবে যাতে করে ভিতরে থাকা আঠালো জিনিসটা বার হয়ে আসে। এখানে কিন্তু লবণটা দেওয়ার সময় খুব সাবধানে বুঝে শুনে দিতে হবে, যেহেতু নোনা মাছ ছিল এবং চাল কুমড়োতে আগে থেকেই লবণ মাখিয়ে ধোয়া ছিল, লবণটা একটু আন্দাজ করে দিতে হবে। আমি ভালো করে এটাকে কষিয়ে নেব কিছুক্ষণের জন্য। মাছগুলো কিন্তু একটাও ভাঙবে না, সবগুলো কিন্তু এরকম গোটাই থাকবে রান্নার মধ্যে। যদি তোমরা চাও এগুলোকে ভেজে কিংবা ভিজিয়ে রাখার পরে বেটে তারপরে তেলের মধ্যে দিয়ে এভাবে রান্না করতে পারো, কিন্তু আমার মনে হয় মাছগুলো গোটা থাকলে রান্নার টেস্ট আরও বেশি হবে। এই মাছটা কিন্তু ভেঙে যাওয়ার কোনো ভয় নেই, যেহেতু মাছগুলোকে খুব সুন্দর করে ভাজা হয়েছে, কাঁটাগুলোও কিন্তু রান্নার মধ্যে ছড়িয়ে যাবে না। আমি অল্প একটু লবণ এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। আগে থেকে লবণটা দেওয়া ছিল এজন্য একটু অল্প দিয়েছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চাল কুমড়ো থেকে পানিটা বেরিয়ে আসছে।
দেখতে পাচ্ছ আগে থেকে কিন্তু কষানো অনেকটাই হয়ে গেছে আর কিছুটা সেদ্ধ হয়ে গেছে, সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। হলুদটা দেওয়ার পরে অল্প একটু পানি দিচ্ছি যাতে করে নিচের দিকে লেগে মশলাটা পুড়ে না যায়। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়েছি একটু সর্ষে বাটা, কাঁচা জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা। এই বাটা মশলাগুলো আমি এখানে ব্যবহার করলাম, তোমরা চাইলে গুঁড়ো মশলা ব্যবহার করতে পারো, তবে সর্ষে বাটাটা এখানে কিন্তু লাগবে। খুব ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে একেবারে চাল কুমড়োর সঙ্গে মিশিয়ে নেব। হালকা একটু পানি দিয়েছি যাতে করে মশলাটা আরও ভালো করে চাল কুমড়োর সঙ্গে মিশিয়ে নেওয়া যায়। আমি এখানে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি আর রান্নাটা কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছিল আর এটা খেতেও দারুণ টেস্ট হয়েছিল। খুব বেশি পানির এখানে প্রয়োজন নেই, যেহেতু চাল কুমড়োটা আগে থেকেই নরম হয়েছিল এবং সিদ্ধটা কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। আমি এখানে খুব বেশি পানি দিলাম না, অল্প একটু পানি দিয়ে এটাকে ফোটার জন্য রেখে দিলাম। আমি চারি সাইড থেকে ভালো করে পরিষ্কার করে এটাকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য, একটু ফুটতে দেব। মাছগুলো কিন্তু এখনও পর্যন্ত গোটা আছে, তোমরা দেখতে পাচ্ছ। অবশ্যই কিন্তু একবার লবণটা চেক করে নেবে। তরকারি কিন্তু ফুটে এসেছে আর চাল কুমড়ো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখো কোন পর্যায়ে নামাতে হবে সেটা দেখে নাও।
ঝোলটা পুরোপুরি শুকিয়ে গেছে। এবারে আলাদা একটা পাত্রে এটাকে সার্ভ করার আগে আরও একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব আর তোমাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে গেছে আর চাল কুমড়ো একেবারে সেদ্ধ হয়ে গেছে। মাছগুলো এখানে গোটা রয়েছে। এবার আমি এটাকে আলাদা একটা পাত্রে সার্ভ করার জন্য রেডি করে নিচ্ছি।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সমুদ্রের ভুনা সুটকি দিয়ে এভাবে চাল কুমড়োর ভর্তা করে বা চচ্চড়ি করে বাড়িতে খাবে, আশা করি খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই শেষ করছি, কালকে চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো। খোদা হাফিজ।